সবাইকে স্বাগত। বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুলের আয়োজনে উৎসবে বাংলাদেশ পর্ব দুইয়ের এই অনুষ্ঠানে সবাইকে সুস্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। পরম করুণাময়ের কৃপায় আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকে আমি একটি বিশেষ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের প্রশ্নপত্রের এগারো নম্বরে যে প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দিতে বলা হয় সেগুলো সম্পর্কে মূলত আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা সবাই বই, খাতা এবং কলম নিয়ে ঝটপট প্রস্তুত হও। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে, দেখে নাও, আমি প্রথমেই দেখিয়েছি প্রশ্নপত্রের এগারো নম্বর প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদের প্রশ্নপত্রে এগারো নম্বরে কিছু একটি কবিতা অংশ দেয়া থাকবে। সেই কবিতা অংশ থেকে তিনটি প্রশ্ন দেয়া থাকবে। সেই তিনটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। কবিতা অংশটুকু তোমরা মনোযোগ দিয়ে পড়বে, বুঝবে এবং তারপর উত্তর দিবে। এরকম থাকতে পারে। তোমরা দেখো, এই দেখো আমি লিখে রেখেছি, নিচের কবিতা অংশটুকু পড়ো, ক খ গ ক্রমিকের প্রশ্নের উত্তর লেখো। এভাবে থাকবে। মোট নম্বর হচ্ছে দশ। দেখো, আমি আজকে তোমাদের এই এই উদাহরণটি দিয়ে দেখাবো। আমরা আজকে ধরো আমাদের এগারো নম্বর প্রশ্নে এটা দেয়া আছে, আমরা এটি শিখব যে কিভাবে উত্তর লিখতে হবে। প্রথমে কবিতা অংশটুকু মনোযোগ দিয়ে পড়বে। এখানে যেমন আছে, এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটির দেশের মানুষ নানা রকম বেশ, বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলেছ যে এটি তোমাদের বাংলা বইয়ের স্বদেশ কবিতার একটি অংশ, শেষের অংশটুকু। তো স্বদেশ কবিতাটি মূলত আমাদের জন্মভূমি, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি প্রিয় বাংলাদেশ সম্পর্কে লেখা, বাংলাদেশের রূপ সৌন্দর্য সম্পর্কে লেখা। তো এই যে আটটি লাইন, এই আটটি লাইন থেকে তোমাদের ধরো প্রশ্ন দেয়া আছে যে ক নম্বরে ছবির মতন কি, নানা রকম বেশ কিসের। খ নম্বরে দেয়া আছে কবিতাংশের মূল ভাব লেখো। পাঁচ নম্বর পূর্ণমান পাঁচ। গ নম্বর দেয়া আছে কবি রং তুলি ছাড়াও সব আঁকতে পারেন কিভাবে, এই প্রশ্নের পূর্ণমান তিন। তো তোমরা কিভাবে উত্তরগুলো দিবে? আমি আগেই বলেছি তোমরা অবশ্যই কবিতা অংশটুকু মনোযোগ দিয়ে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। তো দেখো প্রথম ক নম্বরে কি দেয়া আছে, ছবির মতো কি নানা রকম বেশ কিসের। আচ্ছা, তাহলে তোমরা ভেবে ফেলো ছবির মতো কি, কবিতাতে কি দেয়া আছে? এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ দেয়া আছে, তাহলে আমরা খুব সহজে উত্তর দিতে পারবো ছবির মতো কি। হ্যাঁ, আমাদের দেশটি হলো ছবির মতো। তাহলে লিখে ফেলি। ও আচ্ছা, আমি বলেছি যে ক নম্বরে পূর্ণমান দুই, তার মানে তোমরা দুই লাইন লিখলেই দুই পাবে, সঠিকভাবে লিখলে, বানান শুদ্ধ করে লিখলে। তাহলে লিখে ফেলি আমাদের দেশটি হলো ছবির মতন। আমাদের দেশটি হলো ছবির মতো, ছবির মতো। তাহলে ছবির মতো কি এর উত্তরে লিখলাম আমাদের দেশটি হলো ছবির মতো। ক নম্বরে আছে নানা রকম বেশ কিসের, নানা রকম বেশ কিসের, কবিতাতেই কিন্তু উত্তর দেয়া আছে। দেশের মাটির দেশের মানুষ নানা রকম বেশ, নানা রকম বেশ। তাহলে নানা রকম বেশ হলো এদেশের মানুষের। লিখে ফেলি নানা রকম বেশ হলো এদেশের মানুষের, মানুষের। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে ক নম্বরের পূর্ণমান হচ্ছে দুই। ছবির মতো কি আমরা লিখেছি আমাদের দেশটি হলো ছবির মতো। নানা রকম বেশ কিসের, নানা রকম বেশ হলো এদেশের মানুষের। আমরা কিন্তু খুব সহজেই দুই নম্বর পেয়ে যাব। আমরা এই কবিতা অংশটুকু থেকেই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তোমরা নিশ্চয়ই লিখেছ এতক্ষণ, ঝটপট লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। এরপরে আমরা খ নম্বর প্রশ্নের উত্তর দিতে শিখব। তাহলে মুছে ফেলি এটা। আমাদের দেশটি হলো ছবির মতো, নানা রকম বেশ হলো এদেশের মানুষের। এটি আমরা কোনটির উত্তর দিলাম? এই যে ক নম্বর। আচ্ছা, এবারে খ নম্বর।
খ, খ নম্বরে কি আছে আমরা পড়ে ফেলি। খ নম্বরে আছে কবিতাংশের মূল ভাব লিখো, লেখো। এইটার পূর্ণমান পাঁচ, তার মানে তোমরা পাঁচটি বাক্যে লিখলেই পাঁচ নম্বর অর্জন করতে পারবে। আচ্ছা, কবিতাংশের মূল ভাব লেখো। তোমরা এই কবিতাংশটুকু সুন্দর করে পড়বে, পড়ে যেটা বুঝবে সেটাই পাঁচটি বাক্যে লিখবে। আচ্ছা, এই কবিতা অংশটুকুতে কি প্রকাশ করেছেন কবি বলো তো? ভেবে বলো, কবিতাংশটুকু পড়ে বলো। হ্যাঁ, ধন্যবাদ। বাংলাদেশের বা স্বদেশের রূপ ও সৌন্দর্যের কথা প্রকাশ পেয়েছে। তাহলে প্রথমে এই বাক্যটুকু লিখে ফেলি যে কবিতাংশে কবিতাংশে স্বদেশের রূপ ও সৌন্দর্যের কথা প্রকাশ পেয়েছে। তাহলে আমরা একটি বাক্য কিন্তু লিখে ফেললাম, বাকি রইল আরো চারটি বাক্য। আচ্ছা, কবি কি বলেছেন এই দেশ কেমন? কবিতাংশটুকু কিন্তু কবিতাংশটুকুতে আছে কিন্তু, এই দেখো, বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি। তাহলে এই দেশ ছবির মতো সুন্দর লিখতেই পারি আমরা, তাই না? এই দেশ ছবির মতো সুন্দর, ছবির মতো সুন্দর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কবিতাংশে স্বদেশের রূপ ও সৌন্দর্যের কথা প্রকাশ পেয়েছে, এই দেশ ছবির মতো সুন্দর। দুইটি বাক্য হয়ে গেল, আমরা আরো তিনটি বাক্য লিখব, মোট পাঁচটি বাক্য। আচ্ছা, আর কি লেখা যায় বলো? দেশের মাটি ও মানুষ নানা রকমের বা নানা রকম, তাহলে লিখে ফেলি। আচ্ছা, আমি এই দুটো লাইন মুছে ফেলি, খুব বেশি নিচে লিখলে তোমরা দেখতে পাবে না। দেশের মাটি ও মানুষ নানা রকম। দেশের মাটি ও মানুষ নানা রকম। তিনটি বাক্য হয়ে গেল। আর কি লেখা যায় তোমরা ভাবো। আমার মন থেকে যেটা আসছে আমি সেটা লিখছি, এটা তোমরা এই একই কথাগুলো তোমরা অন্যরকম ভাষাতেও লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমার মনে হয়েছে যে এখানে কবি প্রকাশ করেছে যে দেশের সব কিছু মিলিয়ে একটি রঙিন ছবি। তাহলে লিখে ফেলি, দেশের সব কিছু মিলিয়ে একটি রঙিন ছবি। দেশের সবকিছু দেশের সবকিছু মিলিয়ে একটি রঙিন ছবি। আমরা খ নম্বর প্রশ্নের উত্তর লিখতে শিখছি, কিন্তু খ নম্বর প্রশ্নে আছে কবিতাংশের মূলভাব লেখো, পূর্ণমান পাঁচ। আমি ইতিমধ্যে আগে দুটো লাইন এবং এখন দুইটা লাইন লিখলাম, আর একটি বাক্য আমি লিখব। পাঁচ নম্বরের জন্য পাঁচটি বাক্য লিখলেই যথেষ্ট। আচ্ছা, এরপরে দেখো আছে যে নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই, তার মানে আমরা লিখতেই পারি যে কবি রং তুলি ছাড়াও এই দেশের ছবি আঁকতে পারেন। তাহলে লিখে ফেলি। আচ্ছা, এটি হচ্ছে শেষ বাক্য, এটি শেষ বাক্য। কবি রং তুলি ছাড়াও এই দেশের ছবি আঁকতে পারেন, এই দেশের ছবি আঁকতে পারেন। তাহলে কবিতাংশের মূল ভাব পাঁচটি বাক্যে হয়ে গেল। তাহলে কবিতাংশের মূল ভাবটা আমি কি লিখেছিলাম? কবিতাংশে স্বদেশের রূপ ও সৌন্দর্য প্রকাশ পেয়েছে। কবির মতে এই দেশ ছবির মতো সুন্দর। তারপর কি লিখেছিলাম? দেশের মাটি ও মানুষ নানা রকমের, দেশের সব কিছু মিলিয়ে যেন একটা রঙিন ছবি। শেষে লিখেছি কবি রং তুলি ছাড়াও এই দেশের ছবি আঁকতে পারেন, বা কবি রং তুলি ছাড়াই, রস্য ইও দিতে পারো তোমরা এখানে, ছাড়াই এই ছবি, এই দেশের ছবি আঁকতে পারেন। আচ্ছা, তাহলে আমরা খ নম্বর প্রশ্নের উত্তর লিখতে শিখলাম। মনে আছে তো? যেখানে পাঁচ নম্বর পূর্ণমান সেখানে পাঁচটি বাক্যে লিখলেই হবে। ক নম্বর ছিল, ক নম্বর প্রশ্নের ছিল পূর্ণমান দুই, আমরা দুটি বাক্যে শেষ করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন গ নম্বর প্রশ্নের উত্তর লিখতে শিখব। গ নম্বরে কি আছে? কবি রং তুলি ছাড়াও সব আঁকতে পারেন কিভাবে? কিভাবে? এই প্রশ্নের পূর্ণমান তিন, তার মানে হ্যাঁ তিনটি বাক্যে আমরা লিখব। আচ্ছা, কিভাবে পারেন কবি রং তুলি ছাড়াও সব আঁকতে পারেন কিভাবে? আচ্ছা, আরেকটি কথা তোমরা কিন্তু উপরে লিখে নিবে যে কবি রং তুলি ছাড়াও সব আঁকতে পারেন যেভাবে, সেটা হলো, দিয়ে তিনটি বাক্য লিখবে। আমি শিরোনামটা দিলাম না, তাহলে অনেক সময় লাগবে, ওটা তো তোমরা সবাই বুঝবে। আচ্ছা, আমি মূলটা তোমাদের বোঝাচ্ছি।
কবি রং তুলি ছাড়াও সব আঁকতে পারেন কিভাবে? কবি মূলত বোঝাতে চেয়েছেন যে এই দেশ হচ্ছে তার আমাদের স্বদেশ হচ্ছে ষড়ঋতুর বাংলাদেশ। তাহলে লিখি, কবি ষড়ঋতুর বাংলাদেশের কথা বলেছেন এই কবিতা অংশে। কবি ষড় ঋতুর বাংলাদেশের কথা বলেছেন এই কবিতাংশে। আচ্ছা, কবিতাংশে বলেছেন এই দেশ বিভিন্ন ঋতুতে বর্ণিল রূপ ধারণ করে, তাই না? বিভিন্ন ঋতুতে কিন্তু বিভিন্ন রকম বর্ণ হয়। এই দেশ বিভিন্ন ঋতুতে বর্ণিল রূপ ধারণ করে, তাই এই দেশের ছবি আঁকার জন্য কিন্তু রং তুলির কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, তাহলে লিখে ফেলি, এই দেশ এই দেশ বিভিন্ন ঋতুতে বিভিন্ন বর্ণ অথবা বর্ণিল রূপ বর্ণিল রূপ ধারণ করে, বর্ণিল রূপ ধারণ করে। হয়ে গেল কিন্তু দুইটি বাক্য। কয়টি বাক্য? দুইটি বাক্য। তাই এদেশের ছবি আঁকার জন্য, তাই এদেশের ছবি আঁকার জন্য রং তুলি ছাড়াই সব ছবি আঁকতে পারে। তাই এই দেশের ছবি আঁকার জন্য রং তুলি লাগে না, লাগে না, লাগে না। কবি রং তুলি ছাড়াও সব ছবি আঁকতে পারেন, আঁকতে পারেন। তাহলে কি বলেছিলাম আমি প্রথমে লিখেছিলাম কি যে কবি মূলত বাংলাদেশের ষড়ঋতুর কথাই কবিতাংশে বোঝাতে চেয়েছেন। এই দেশ বিভিন্ন ঋতুতে বর্ণিল রূপ ধারণ করে, এই দেশ বিভিন্ন ঋতুতে বর্ণিল রূপ ধারণ করে, তাই এদেশের ছবি আঁকার জন্য রং তুলি লাগে না। কবি রং তুলি ছাড়াও সব ছবি আঁকতে পারেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি শিখলাম এতক্ষণ? একটি কবিতাংশ দেয়া আছে, তিনটি প্রশ্ন দেয়া আছে। কবিতাংশটুকু পড়ে দেখে বুঝে আমরা তিনটি প্রশ্নের উত্তর লিখতে, উত্তর বলতে শিখলাম। আমি আশা করি তোমরা পরীক্ষা পরীক্ষাতেও প্রশ্নপত্র দেখে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। ঠিক এই বাক্যগুলোই আসবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের মতো করে লিখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এখন একটি বাড়ির কাজ দিব। বাড়ির কাজও বলতে পারো অথবা এটা তোমাদের অনুশীলনীও বলতে পারো, বাড়িতে অনুশীলন করার জন্য। আমি আরেকটি কবিতা অংশ তোমাদেরকে দেখাবো এবং তিনটি প্রশ্ন দেয়া থাকবে, এটা তোমরা বাড়িতে অনুশীলন করবে, বাড়িতে এই প্রশ্নগুলোর উত্তর লিখবে এবং আমাকে মেসেঞ্জারে অবশ্যই পাঠাবে, অথবা যারা মেসেঞ্জারে পাঠাতে পারছো না তারা খাতায় লিখে রাখবে। যেদিন বিদ্যালয় খুলবে সেদিন শিক্ষকদের দেখাবে অথবা বাড়িতে বাবা মাদের দেখাবে। আমি ভীষণ খুশি হব। তাহলে তোমাদের বাড়ির কাজ আমি দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি জানি তোমরা এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগের সাথে ক্লাসটি দেখেছো। আমি যেগুলো লিখতে বলেছি সেগুলো তোমরা লিখেছো। আচ্ছা দেখো কি আছে। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝেছো যে এই এই কবিতা এই এই লাইনগুলো, এই কবিতাংশটুকু স্বদেশ কবিতার অংশ। তো এই অংশটুকু হচ্ছে মনের মধ্যে যখন খুশি, এই স্বদেশ কবিতার দ্বিতীয় অংশে আছে, দ্বিতীয় অংশে। তো এখান থেকে দেখো তিনটি প্রশ্ন আমি নির্বাচন করেছি। কবি মনের মধ্যে আঁকা ছবিটি করিতে কেনা যায় না কেন? কবির মনের মধ্যে আঁকা ছবিটি করিতে কেনা যায় না কেন? কবিতাংশে কবির প্রকাশিত মনোভাব ব্যাখ্যা করো। খ নম্বরে আছে কবিতাংশে কবির প্রকাশিত মনোভাব ব্যাখ্যা করো। আচ্ছা, এরপরে কি আছে? গ নম্বর। গ নম্বরে আছে কবিতাংশে উল্লিখিত ছবিতে কি কি রয়েছে, কবি কখন এই ছবিটি আঁকেন?
কবিতাংশে উল্লেখিত ছবিতে কি কি রয়েছে? কবি কখন এই ছবিটি আঁকেন? আমি তোমাদেরকে আরও কাছ থেকে দেখাই, তোমরা দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি একটি কবিতার অংশ দিয়েছি। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। এই কবিতা অংশটুকু থেকে আমি তিনটি প্রশ্ন দিয়েছি। ক নম্বরে, কবির মনের মধ্যে আঁকা ছবিটি করিতে কেনা যায় না কেন? কবিতাংশে কবির প্রকাশিত মনোভাব ব্যাখ্যা করো। কবিতাংশে উল্লিখিত ছবিতে কি কি রয়েছে? কবি কখন এই ছবিটি আঁকেন? এটি তোমাদের আজকের বাড়ির কাজ। আশা করি তোমরা সবাই বাড়ির কাজ করবে, এই কবিতাংশটুকু দেখবে, পড়বে, ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং তারপর এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখবে। এতে তোমাদের লেখার দক্ষতা বৃদ্ধি পাবে, তোমাদের চিন্তা করার দক্ষতা বৃদ্ধি পাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা অনেকক্ষণ ক্লাস করেছি, আজ আর নয়। তো চলো শেষে একটি গান, একটি দেশের গান গেয়ে শেষ করি। তার আগে আমি তোমাদের বলে নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ। চলো আমরা গান গাই। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ধন্যবাদ।